ইসলামী দল আমরা এক দল হতে চাই, তখন ওরা বলে জামাত ইসলামের আকীদা খারাপ, আকীদা একেবারেই খারাপ। এখন আমরা প্রশ্ন করতে চাই, জামাতের যদি আকীদা খারাপ হয়, যাদের সঙ্গে দল করে এমপি হতে চাচ্ছ ওদের আকীদা কি? কথা কন না কা? ও, এমপি হওয়ার সময় আকীদা লাগে না, ইসলামী দল এক হতে গেলে আকীদার প্রশ্ন ওঠে। এগুলো সিটারি আর বাটপারি ছাড়া কিছু হতে পারে না। এই বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যেত, এতদিন পর্যন্ত হয়নি আমাদের মতো কিছু হুজুরদের কারণে। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া, আর এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া। এই বাংলাদেশের পরিচিত একটা ভাইরাল বক্তা জোনায়েত আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, গত তিন দিন আগে তিনি বলেছে, আমি ব্রাহ্মণবাড়িয়া ব্যারিস্টার রুমিন ফারহানার আসন থেকে বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চাই। লজ্জা থাকা দরকার। তার দলের নাম হলো জলীয় জমিয়ত, ইসলামী দল করে আর নির্বাচন করে ব্যারিস্টার রুমিন ফারহানা বাদ দিয়ে ধানের শীষ নিয়ে, যদি নিতান্তই লজ্জা থাকতো এমন কথা বলতে পারতো না। আজকে সারা জীবন তোমরা বলো আলেম ওলামার ঐক্যের কথা, অথচ তোমরা মুনাফিকি করে, গাদ্দারি করে ইসলামী ঐক্যের ভেতরে যারা ফাটল ধরাচ্ছ, ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। মুনাফিক আর গাদ্দারের খাতায় তোমাদের নাম লেখা থাকবে। ইসলামী দল আমরা এক দল হতে চাই, তখন ওরা বলে জামাত ইসলামের আকীদা খারাপ, আকীদা একেবারেই খারাপ। এখন আমরা প্রশ্ন করতে চাই, জামাতের যদি আকীদা খারাপ হয়, যাদের সঙ্গে দল করে এমপি হতে চাচ্ছ ওদের আকীদা কি? কথা কন না কা? কে রে, জামাত ইসলামের আকীদা ভুল, তাও আকীদা আছে, আর ওদের যে আকীদা নাই। কথা কন না কা? আকীদাও নাই, ইমানও নাই। তার কারণ যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এদের ইমান থাকে? যারা বলে শরিয়া না বিশ্বাস করি না, ইমান থাকে? যারা বলে মৌলবাদ উৎখাত করব, ইমান আকীদা থাকে? ও, এমপি হওয়ার সময় আকীদা লাগে না, ইসলামী দল এক হতে গেলে আকীদার প্রশ্ন ওঠে। এগুলো সিটারি আর বাটপারি ছাড়া কিছু হতে পারে না।